আসসালামু আলাইকুম। একটা প্রশ্ন কিন্তু আমাদের অনেকের মনেই ঘুরপাক খায়, তাই না? বাবা মা যখন এই পৃথিবী থেকে চলে যান, তারপরেও কি তাদের জন্য ভালো কিছু করা সম্ভব? মানে এমন কিছু যা তাদের কবরের শান্তি পৌঁছে দেবে? চলুন আজকের এই আলোচনায় আমরা ঠিক এই বিষয়টাই জানব। দেখুন, প্রশ্নটা তো খুবই স্বাভাবিক, তাই না? যে বাবা মা পৃথিবী থেকে বিদায় নিলেন, তাদের কবরে কি সন্তানের কোনো কাজ আলো বা শান্তি পৌঁছে দিতে পারে? আর এর উত্তরটা হলো একদমই পারে। ইসলাম কিন্তু আমাদের এই বিষয়ে একদম পরিষ্কার পথ দেখিয়েছে। চলুন তাহলে এই বিষয়টা নিয়ে একটু গভীরে যাওয়া যাক। একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, বাবা মায়ের সাথে সন্তানের যে সম্পর্ক, সেটা কিন্তু তাদের মৃত্যুর সাথে সাথেই শেষ হয়ে যায় না। এটা একটা অবিচ্ছেদ্য বন্ধন। আর আমাদের ইসলামী ঐতিহ্য আমাদের শেখায় কিভাবে মৃত্যুর পরেও তাদের সম্মান করা যায়, তাদের জন্য কল্যাণ পাঠানো যায়। আমাদের আজকের এই পুরো আলোচনার মূল ভিত্তিই কিন্তু একটা হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? তিনি বলেছেন, যখন কোনো ব্যক্তি মারা যায় তখন তার সব আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা জিনিস ছাড়া। আর সেই তিনটার মধ্যে একটা কি জানেন? একটা হলো নেককার সন্তান যে তার জন্য দোয়া করে। সোচুন একবার, সন্তানের দোয়া কতটা শক্তিশালী। তো এখন আমরা সেই ১০টা আমলের কথা জানব যা সন্তানেরা তাদের বাবা মায়ের জন্য করতে পারে। আর এগুলোকে শুধু দায়িত্ব হিসাবে দেখলে চলবে না, বরং ভাবুন, এগুলো হলো সন্তানের পক্ষ থেকে বাবা মায়ের জন্য পাঠানো ১০টা অসাধারণ উপহার। আচ্ছা, প্রথম তিনটা কাজ হল সবচেয়ে ব্যক্তিগত আর একেবারে মৌলিক। ১ নম্বর হল তাদের জন্য সবসময়ে দোয়া করা। ২ নম্বর, তাদের কোনো ভুল হয়ে থাকলে সেটার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আর ৩ নম্বর, নিজে একজন ভালো, একজন নেককার সন্তান হিসেবে জীবনটা কাটানো। বিশ্বাস করুন, সন্তানের প্রত্যেকটা ভালো কাজ তাদের কবরে আলো হয়ে পৌঁছায় আর তাদের সম্মান বাড়িয়ে দেয়। কুরআনের একটা ছোট্ট কিন্তু ভীষণ শক্তিশালী দোয়া আছে, যেটা বিশেষভাবে উল্লেখযোগ্য। দোয়াটা হল রব্বিগ ফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া। এর মানে হল, হে আমার রব, আমাকে এবং আমার বাবা মাকে ক্ষমা করুন। এই দোয়াটা যদি নিয়মিত পড়া যায়, তাহলে এটা তাদের জন্য অনেক রহমত বয়ে আনবে। আর একটা অসাধারণ ব্যাপার কি জানেন? যখন কোনো সন্তান তার মৃত বাবা মায়ের জন্য ক্ষমা চায়, তখন ফেরেশতারা সেই দোয়ার সাথে সাথে বলেন আমিন। এর মানে কি? এর মানে হল সেই দোয়াটা কবুল হওয়ার সম্ভাবনা অনেক অনেক গুণ বেড়ে যায়। আচ্ছা, দোয়া আর ইবাদতের পর এবার আসা যাক দানের বিষয়। সন্তানরা কিন্তু তাদের বাবা মায়ের পক্ষ থেকে সাদাকা বা দান খয়রাত করতে পারে। যেমন ধরুন, কাউকে খাবার দেয়া, কোনো মসজিদে সাহায্য করা, অথবা এমন কোনো দান করা যার পুণ্য অনেক দিন ধরে চলতে থাকে, যেমন পানির ব্যবস্থা করে দেওয়া। এই সব কিছুর সওয়াব কিন্তু সরাসরি তাদের কাছে পৌঁছে যায়।
এর মধ্যে বিশেষ করে পানি দানের কথা কিন্তু খুব গুরুত্ব দিয়ে বলা হয়েছে। হাদিসে এমনটাও এসেছে যে পানি দান করলে সেটা মৃত ব্যক্তির কবরে শীতলতা আর এক ধরনের প্রশান্তি বয়ে নিয়ে আসে। ভাবুন তো, একটা জাগতিক কাজের মাধ্যমে আত্মিক শান্তির কি দারুণ একটা উদাহরণ।
শুধু যে জিনিসপত্র দান করা যায় তা কিন্তু না, ইবাদতের সওয়াবও বাবা মায়ের জন্য একটা হাদিয়া বা উপহার হিসেবে পাঠানো যায়। যেমন কুরআন তেলাওয়াত করে বা নফল নামাজ পড়ে তার সওয়াবটা তাদের জন্য উৎসর্গ করা। আলেমগণও একমত যে এর সওয়াব অবশ্যই তাদের কাছে পৌঁছায়।
আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হল, যদি বাবা মায়ের কোনো ফরজ রোজা কাজা হয়ে থাকে, তাহলে সন্তান হিসেবে সেটাও পূরণ করে দেওয়া সম্ভব। সহিহ বুখারীর হাদিসেও কিন্তু এই বিষয়টার সমর্থন পাওয়া যায় যে মৃত ব্যক্তির পক্ষ থেকে তার অসম্পূর্ণ দায়িত্ব পালন করা যেতে পারে। এবার আসি কিছু দুনিয়াবি দায়িত্বের কথায়। যদি বাবা মায়ের কোনো ঋণ থেকে থাকে বা তারা কোনো কসম বা মান্যত করে গিয়ে থাকেন যা পূরণ হয়নি, তাহলে সেটা পূরণ করা কিন্তু সন্তানের একটা বড় দায়িত্ব। এটা তাদের আত্মাকে শান্তিতে থাকতে অনেক সাহায্য করে। আর ১০ নম্বর কাজটা হল তাদের বন্ধুদের সাথে ভালো সম্পর্ক রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন জানেন? তিনি বলেছেন, পিতার বন্ধুদের সাথে সম্পর্ক রাখা সবচেয়ে বড় পুণ্যের কাজ। এটা আসলে তাদের রেখে যাওয়া ভালোবাসার বন্ধনটাকেই বাঁচিয়ে রাখে আর তাদের সম্মানকেও উঁচু করে ধরে। তো আমরা এখন আলোচনার প্রায় শেষ দিকে চলে এসেছি। এই এতগুলো কাজের মূল বার্তাটা আসলে কি? মূল বার্তাটা হলো, সন্তানের করা খুব ছোট ছোট কাজও কিন্তু বাবা মায়ের জন্য বিশাল কল্যাণ বয়ে আনতে পারে। একবার শুধু ভাবুন তো, হাত তুলে করা ছোট্ট একটা দোয়া কিংবা দান করা এক ফোঁটা পানি বা সামান্য কিছু টাকা, এগুলোই কিন্তু বাবা মায়ের কবরে জান্নাতের সুবাস ছড়িয়ে দিতে পারে। কি অসাধারণ সুন্দর একটা ধারণা, তাই না? দেখুন, আসল কথাটা হলো, বাবা মা কিন্তু আর ফিরে এসে কোনো ভালো কাজ করতে পারবেন না, তাদের আমলের দরজাটা বন্ধ হয়ে গেছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তানের জন্য সেই সুযোগটা খোলা রেখেছেন। সন্তানেরা চাইলে কিন্তু প্রতিদিনই তাদের জন্য শান্তি আর রহমতের উপহার পাঠাতে পারে।
তাহলে আর দেরি কেন? আজ থেকেই কি বাবা মায়ের জন্য এই শান্তির উপহারগুলো পাঠানো শুরু করা যায় না? আল্লাহ আমাদের সবাইকে বাবা মায়ের জন্য নেককার সন্তান হওয়ার তৌফিক দিন। আমিন।